আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টা নিয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলতে আসছি, বিষয়টা আসলেই অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক। বিষয়টা হচ্ছে যে এক চামচ, মাত্র এক চামচ প্যারাসিটামলে কেড়ে নিল ছোট্ট সোনামণির জীবন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, কিভাবে প্যারাসিটামলে কেড়ে নিল ছোট্ট সোনামণির জীবন? এই ছোট্ট মেয়েটার জীবনটা প্যারাসিটামল কিভাবে কেড়ে নিছে? দেখুন, আমরা যখন আমাদের ছোট বাচ্চাদেরকে ওষুধ খাওয়াতে যাই, জ্বরের ওষুধ বলেন, যে কোনো বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াতে যাই, আমরা কিন্তু বাচ্চাদেরকে অনেক যখন খেতে না চায় অনেক জোরাজুরি করি, কান্নাকাটি করে এবং আমরা কিন্তু এক পর্যায়ে শুইয়ে তারপরে জোর করে মুখের ভিতরে দেই, তারপর কিন্তু বাচ্চাদেরকে আমরা ওষুধটা খাওয়াই। কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানো ঠিক না। আপনারা দেখেন এই যে খবরটা, ঠিক আছে, এই যে রিসেন্টলি যে সমস্যাটা হয়েছে যে এক চামচ প্যারাসিটামলে, মাত্র এক চামচ প্যারাসিটামলে ছোট্ট বাচ্চাটির জীবনটি কেড়ে নিল। ওনার মা কি করছে, বাচ্চাটা যখন ওষুধটা খেতে চায়নি তখন ওনার মা এই বাচ্চাটাকে জোর করে ওষুধটা খাওয়াইছে। তার মুখের ভিতরে চেপে ধরার কারণে তার শ্বাসনালীতে এই ওষুধের প্যারাসিটামলের যে ওষুধটা, এটা তার শ্বাসনালীতে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে তখন থেকেই তার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল, কিন্তু এটা তারা তখন ফলো করেনি। ফলো না করাতে আস্তে আস্তে যখন এটা বাড়তে থাকে, তারা যখন হসপিটালে নেয়, হসপিটালে নেওয়ার পরে এক পর্যায়ে ডক্টর বাচ্চাটাকে মৃত ঘোষণা করে। এখন আসুন আমরা কি ভুল করি সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। সেটা হচ্ছে, প্রথমত আমরা কি করি, একটা 5 বছরের বাচ্চার যে ওষুধ, এটা কিন্তু আপনি চাইলে একটা 2 বছরের বাচ্চাকে খাওয়াতে পারবেন না, কারণ প্রত্যেকটা বাচ্চার গায়ের ওজন অনুযায়ী তাকে ওষুধ দেওয়া হয়। এবং আমরা আরও একটা ভুল করি, সেটা হচ্ছে আমরা যদি আমাদের বাচ্চাদের ছোটোখাটো দেখা যায়, একটু জ্বর হয়, কাশি হয়, আমরা সোজা চলে যাই কোথায়? ফার্মেসিতে গিয়ে আমরা আমাদের মন মতন ওষুধ কিনে নেই এবং আমরা আমাদের মন মতন যতটুকু পারি খাওয়াই। আপনারা একটা কথা মনে রাখবেন, একজন বিশেষজ্ঞ ডাক্তার একটা বাচ্চাকে দেখে তার গায়ের ওজন মেপে তাকে কতটুকু ওষুধ খাওয়াতে হবে সে ভালো জানে, কেননা সে এটার উপরে পড়াশোনা করছে, প্লাস সে এটার উপরে পড়াশোনা করে সে এইসব বিষয়গুলো জানে। কিন্তু একটা ফার্মেসিতে যিনি থাকে তিনি কিন্তু এগুলো জানে না। যার কারণে আমরা কি করি, 5 বছরের বাচ্চাকে আমরা যে ওষুধটা খাওয়াই, 2 বছরের বাচ্চাকে আমরা ওই ওষুধটাই খাওয়াই। কিন্তু আসলে এটা কিন্তু ঠিক না, কেননা আপনারা দেখেন ওই 5 বছরের বাচ্চার ওষুধের মাত্রাটা আলাদা, 2 বছরের বাচ্চার ওষুধের মাত্রাটা আলাদা। এবং যখন ওই ছোট বাচ্চাকে আমরা ওষুধ খাওয়াতে চাই তখন কি করি, আমরা জোর করে মুখের ভিতরে দিই। জোর করে মুখের ভিতরে দেওয়ার পর ওই বাচ্চা কান্নাকাটি করে, তার মাথার ভিতরে ওষুধ যেতে পারে, তার নাক চোখ ওষুধ যেতে পারে। এই জিনিসগুলো আমরা সবসময় খেয়াল রাখবো। দেখেন, আমাদের ছোট্ট ভুলে চলে যেতে পারে আমাদের ছোট সোনামণির জীবন। আমাদের কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের প্রায় মা বলেন, বোন বলেন বা আমাদের ভাবিরা বলেন, সবাই কিন্তু বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোর জন্য মানে এমনভাবে জোরাজুরি করে, যেটা আর কি ভাষায় বোঝানোর মতো না, কিন্তু এটা আপনারা কখনোই করবেন না। কেননা দেখেন, আপনাদের এই জোরাজুরির কারণে যদি এই ওষুধটা বাচ্চার শ্বাসনালীতে ঢুকে যায়, তখন কিন্তু আপনার বড় ধরনের একটা সমস্যা ফেস করতে হবে, প্লাস এমনকি আপনার বাচ্চার জীবনও চলে যেতে পারে, যেমনটা এই বাচ্চার ক্ষেত্রে হয়েছে। সো আপনারা কি করবেন, আপনাদের বাচ্চাদেরকে ওষুধ খাওয়াতে গেলে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আপনারা আস্তে আস্তে খাওয়াবেন, এক ফোঁটা দুই ফোঁটা খাওয়াবেন। এবং অবশ্যই ওষুধ খাওয়ানোর সময় আপনার বাচ্চাকে আপনি বসিয়ে অথবা হালকা একটু কাত করে, পুরোপুরি শুইয়ে না, যাতে ওষুধটা তার মাথার ভিতরে, তার শ্বাসনালীতে এসব জায়গায় না ঢুকে যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। মনে রাখবেন, ছোট্ট একটা আপনার ভুলের জন্য আপনার সোনামণির জীবন চলে যাবে, সে তো চলেই যাবে পৃথিবীতে, কিন্তু এই কষ্টটা আপনার সারা জীবন আপনার বয়ে যেতে হবে। এবং আরেকটা যেটা আমরা করি, আমাদের মায়েরা সবসময় কি করে, বা আমাদের ভাবিরা বোনেরা সবাই কি করে, বাচ্চাকে তাড়াতাড়ি বাচ্চা না খেলে তাকে জোরে মার দেয়, তারপরে তাকে আপনার জোর করে খাওয়ানোর ট্রাই করে। দেখুন, আপনি যখন আপনার বাচ্চাকে ওষুধটা খাওয়াবেন, খাওয়ানোর পর আপনি একটু আপনার বাচ্চাকে ফলো রাখুন যে আসলে নর্মাল অবস্থা আপনার বাচ্চা যেরকম থাকে, আপনার ওষুধ খাওয়ানোর পরে আপনার বাচ্চার অবস্থাটা কি ওই রকম আছে কিনা। যদি দেখেন যে তার শ্বাস নিতে কষ্ট হইতেছে বা শোঁ শোঁ শব্দ করতেছে, সাথে সাথে আপনারা ইমার্জেন্সি থেকে আপনার বাচ্চাকে ডক্টর দেখান। যদি এটা আপনারা না করেন, আপনার সোনামণির জীবনও চলে যেতে পারে এই ছোট্ট ভুলের কারণে। আর আমি আপনাদের যারা আমাদের ভাবিরা, বোনেরা, মায়েরা আছেন, সবাইকে একটা রিকোয়েস্ট করব, এই আপনারা বাচ্চাদের উপরে জোরাজুরি করবেন না, আর কখনোই নিজে থেকে বেশি বুঝতে যাবেন না। নিজে থেকে বেশি বুঝতে গিয়ে আপনারা হয়তো আমার ভিডিওটা দেখে খারাপ লাগতে পারে, কিন্তু যেটা বাস্তব আমি দেখছি সেটা আপনাদেরকে বললাম। দেখুন, তার মাও কিন্তু তাকে এইভাবে জোর করে ওষুধটা খাওয়াতে গিয়ে শ্বাসনালীতে বাচ্চার এই প্যারাসিটামল ওষুধটা চলে যায়। চলে যাওয়ার ক্ষেত্রে যখন তার শ্বাসকষ্ট হতে থাকে, এখান থেকে তারা মানে এটা তারপরেও তারা বুঝতে পারে না। যখন তারা শেষ পর্যায়ের দিকে তারা হসপিটাল নিয়ে যায় ইমার্জেন্সিতে, তখন চিকিৎসকরত ডাক্তার বাচ্চাটাকে মৃত ঘোষণা করে। দেখুন, আপনার ছোট্ট ভুলের কারণে আপনার বাচ্চার জীবন চলে গেল। আপনি কি এটা কখনো সহ্য করতে পারবেন? তাই আপনাদেরকে বলি, বাচ্চাকে খাওয়ানো থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে যা কিছুই করুন, আস্তে আস্তে করুন। এবং যাদের একেবারে ছোট্ট বাচ্চা, তারা কি করবেন, বাচ্চাদের জন্য নরম একটা ড্রপ আছে, একদম সফট, ওই ড্রপটা ব্যবহার করবেন এবং এক ফোঁটা দুই ফোঁটা করে তাদেরকে দিবেন, এভাবে খাওয়াবেন এবং বসিয়ে খাওয়াবেন। দেখা যায় আপনার বাচ্চা যদি খাওয়ার মানে যখন খাওয়াবেন তখন যদি কান্নাকাটি করে, তাকে আপনি আবার নর্মাল অবস্থায় নিয়ে আসেন, তার সাথে খেলাধুলা করেন অথবা তাকে একটু সময় দেন, দেখবেন একাই নর্মাল অবস্থায় চলে আসছে। আবার একটু মুখে দিলেন, এরপরে আবার যখন কান্নাকাটি করবে এরপরে আবার একটু মুখে দিলেন। আপনাদের কিন্তু ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য না ধরেন, যদি এভাবে না করেন, আপনার সোনামণিও আপনার থেকে সারা জীবনের জন্য আপনার ভুলের কারণে চলে যাবে। তখন যতই কান্নাকাটি করেন না কেন, আপনারা জানেন মৃত মানুষ কখনো ফিরে আসতে পারে না। সো আপনার এই কান্নাও কেউ দেখবে না।
আশা করি আমার কথা বুঝতে পারছেন, এবং যারা আছেন আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, কেননা এটা বাস্তবিক ক্ষেত্রে আমি দেখেছি, দেখার পরে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আপনারা কমেন্টস করবেন এবং আপনাদের ফ্যামিলিতে যারা আছে তাদেরকে আপনারা বোঝাবেন যেন এই কাজটা না করে, কেননা ছোট বাচ্চারা হচ্ছে খুবই সেন্সিটিভ এবং তাদের জন্য যখন তখন ফার্মেসি থেকে ওষুধ এনে খাওয়াবেন না। একটা ওষুধ আপনি কিনে আনলেন ফার্মেসি থেকে, ওষুধটার ডেট নেই, আপনি দেখলেন না, ওই ডেট ফেল ওষুধটা খেয়েও কিন্তু আপনার সোনামণি অসুস্থ হয়ে পড়তে পারে। তাই এগুলো খুবই বাচ্চাদের ক্ষেত্রে কেয়ারফুল থাকবেন। এবং আমি আপনাদের কাছে এই কথাটা শেয়ার করলাম, আপনারা কমেন্টস করবেন, প্লাস আমার এই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সহযোগিতা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা আমি আসলে করছি আপনাদের এখানে অনেক কষ্ট নিয়ে, কেননা আমার এই ছোট্ট বাচ্চাটার ছোট্ট একটা ভুলের কারণে তার জীবনটা চলে যাওয়ার কারণে দেখে আমার এত খারাপ লাগছে যে ধারণার বাহিরে। সে তো ছোট্ট মানুষ, সে তো বলতে পারে না যে তার কি হয়েছে। নীরবেই সে চলে গেল তার মা বাবার কোল থেকে। তাই আশা করি আপনারা এই ভুলটা করবেন না। যদি এই ভুল আপনারা করেন আপনাদেরও একই অবস্থা হতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, মানুষকে দেখানোর জন্য বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখানোর সুযোগ করে দিন। এবং আপনারা যারা আমার ভিডিও দেখবেন তারা আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বাহিরে সবাইকে আপনারা বিষয়গুলো জানাবেন যে এই ভুলগুলো করা যাবে না, এরকম কিন্তু হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।